অনেক পেশেন্টই আমার কাছে এসে বলে যে ডক্টর, আমার অ্যালার্জি আছে। আমি যখন জিজ্ঞেস করি কি ধরনের অ্যালার্জি, তারা যে হিস্ট্রিটা দেন তা হলো ছোট ছোট বা বড় বড় লাল লাল চাকার মতো হয়, মুখে, শরীরে বা হাত পায়ের বিভিন্ন জায়গায় প্রচন্ড চুলকায় বা হানে। এটি কারো কারো ক্ষেত্রে প্রতিদিন হতে পারে, কারো কারো ক্ষেত্রে সপ্তাহে দু বা তিনবার, আবার কারো কারো ক্ষেত্রে মাসে এক বা দুবার হয়ে থাকে। এই সমস্যাটি আসলে কি, যাকে আমরা অ্যালার্জি বলছি, মেডিকেলের ভাষায় একে বলা হয় urticaria. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি dr tasmin tahnin siha। আজ আমি কথা বলবো urticaria নিয়ে। Urticaria আসলে কি? Urticaria একটি ভাস্কুলার রিয়াকশন। আমাদের শরীরে মাসেল নামক একটি সেল থাকে। বিভিন্ন কারণে এই মাসেলটি অ্যাটাক হয় এবং সেখান থেকে হিস্টামিন রিলিজ হয়। হিস্টামিন রিলিজ হওয়ার পর ছোট ছোট রক্তনালিকা যেমন ক্যাপিলারিগুলোকে ডাইলেট করে বা প্রসারিত করে, যার ফলে আক্রান্ত স্থানটা লাল হয়ে যায়। আবার এই ক্যাপিলারির মধ্যে যে ফ্লুইড আছে সেটা এই ক্যাপিলারি ভেদ করে বের হয়ে যায়, তখন আক্রান্ত স্থানে লাল লাল চাকা বা র্যাশ হয়। এটাকে বলা হয় urticaria বা হাইভস। তার মানে আমরা বুঝতে পারছি মেইন কালপ্রিট হলো হিস্টামিন। তাহলে এই হিস্টামিনগুলো কেন রিলিজ হয়, এটা জানার আগে আগে জানতে হবে urticaria কত প্রকার ও কি কি। Urticaria মেইনলি দু প্রকারের, একটি হচ্ছে অ্যাকিউট urticaria, আরেকটি হচ্ছে ক্রনিক urticaria. অ্যাকিউট urticaria তে সিমটমস গুলো ছয় সপ্তাহের কম সময় ধরে থাকে এবং ক্রনিক urticaria তে সিমটমস গুলো ছয় সপ্তাহের বেশি সময় ধরে থাকে। অ্যাকিউট urticaria র অনেকগুলো কারণ আছে, এর মধ্যে অন্যতম একটি কারণ সেটা হচ্ছে খাবার, যেমন চিংড়ি মাছ, লবস্টার, ইলিশ মাছ, গরুর মাংস, কাঠবাদাম, চিনে বাদাম, চকলেট, দুধ, ডিম ইত্যাদি বিভিন্ন খাবার। আরেকটি কারণ হচ্ছে ইনফেকশন। কারো যদি রিসেন্ট কোনো ইনফেকশনের, ভাইরাল ইনফেকশনের হিস্ট্রি থাকে, এছাড়া কারো যদি ক্রনিক হেপাটাইটিস বি এবং সি ইনফেকশন থাকে, সেক্ষেত্রে এটি হয়ে থাকে। অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে কারো যদি ডাস্ট অ্যালার্জি থাকে, ধুলাবালি, গ্রাস পোলেন এগুলো থেকে হয়ে থাকে, রিসেন্ট কোনো ভ্যাকসিনেশনের হিস্ট্রি থাকলে, রিসেন্ট কোনো ওষুধের হিস্ট্রি থাকলে, যেমন বিশেষ করে এনএসআইড বা ব্যথার ওষুধ খাওয়ার হিস্ট্রি থাকলে, এবং আরেকটি কমন আমাদের এশিয়ান সাবকন্টিনেন্ট সেটা হচ্ছে হেলমিন্থিক ইনফেকশন, বা আমরা বলে থাকি যে কৃমিতে যদি কেউ আক্রান্ত হয়ে থাকে। এরপর আসি ক্রনিক urticaria, অর্থাৎ এই র্যাশ বা হাইভস গুলো প্রতিদিন উঠছে বা কয়েকদিন পর পর উঠছে এবং ডিউরেশনটা ছয় সপ্তাহের বেশি সময় ধরে। এর কারণগুলো কি কি? ক্রনিক urticaria কে আসলে দুভাগে ভাগ করা যায়। ক্রনিক স্পন্টেনিয়াস urticaria, যেটার কারণ আসলে জানা যায় না, আরেকটি হচ্ছে ফিজিক্যাল urticaria. ফিজিক্যাল urticaria হয়ে থাকে গরম, ঠান্ডা, প্রেশার, স্ট্রেস, এগুলো বিভিন্ন কারণ থেকে। ক্রনিক urticaria তে আরেকটি ইন্টারেস্টিং বিষয় পাওয়া যায়, সেটা হচ্ছে ডার্মাটোগ্রাফিজম। অর্থাৎ আপনি যদি আপনার স্কিনে কোনো কিছু দিয়ে স্ক্র্যাচ করেন বা রাব করেন, তাহলে ওই বরাবর একটি লাল দাগ হয়ে ফুলে যায়। এটা সাধারণত ক্রনিকের ক্ষেত্রে পাওয়া যায়। এবং ক্রনিক urticaria আরো কিছু কারণে হয়, যেমন থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস এবং অটোইমিউন ডিজিজ যেমন এসএলই।
অনেক সময় urticaria র সাথে দেখা যায় অ্যানজিওডিমা রয়েছে। অ্যানজিওডিমাটা কি? এটা হচ্ছে ওই লাল লাল চাকা বা হাইভসের সাথে দেখা যায় যে চোখ, ঠোঁট, কান বা জিভের কোনো অংশ ফুলে গেছে। এটা সাধারণত হালকা চাপ দিলে ব্যথা অনুভূত হয়, বাট ইচিং ছাড়া আর কোনো সিমটমস থাকে না। তাহলে urticaria র চিকিৎসা কি? যেহেতু আমি বলেছি যে এখানে হিস্টামিন রিলিজ হয়, কাজেই অ্যান্টিহিস্টামিন হচ্ছে urticaria র মেইন চিকিৎসা। একজন রোগী যখন ডক্টরের কাছে আসেন তখন অলরেডি উনি কিছু অ্যান্টিহিস্টামিন খেয়ে আসেন, যেমন অ্যালাট্রল, ফেক্সোফেনাডিন। তাহলে এখানে ডক্টরের ভূমিকাটা কি? আমরা dermatologist বা চর্মরোগ বিশেষজ্ঞরা ইউরোপিয়ান বা আমেরিকান গাইডলাইন, এই দুটো গাইডলাইন ফলো করি urticaria ট্রিটমেন্টের ক্ষেত্রে। চিকিৎসার জন্য একজন ডক্টর যা করেন তা হলো, প্রথমেই রোগীর এটা আইডেন্টিফাই করতে হবে যেটা অ্যাকিউট নাকি ক্রনিক urticaria. আইডেন্টিফিকেশনের পর রোগীর বয়স, রোগীর কোনো অন্যান্য কোমরবিডিটিস আছে কিনা, যেমন তার যদি কিডনি বা লিভারের সমস্যা থাকে, বা সে যদি প্রেগনেন্ট হয় বা ব্রেস্ট ফিডিং মাদার হয়, সেই সব সমস্যা বুঝে তার অ্যান্টিহিস্টামিনটা চুজ করা হয়। এরপরও কাজ না হলে অ্যান্টিহিস্টামিনটা ধাপে ধাপে ডোজ বাড়ানো হয় এবং তারপরও কাজ না হলে আমরা অন্য আরেক ধরনের অ্যান্টিহিস্টামিন অ্যাড করতে পারি, অথবা অনেক সময় আমরা মাস্ট সেল স্টেবিলাইজার এগুলো ব্যবহার করতে পারি। এবং এগুলোতেও যদি কাজ না হয় তাহলে আমাদের হাতে খুব রিসেন্ট একটা ট্রিটমেন্ট রয়েছে, সেটা হচ্ছে ওমালিজুম্যাব, যেটা এখন বাংলাদেশে ব্যবহার করা হচ্ছে এবং অনেকের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে রেজিস্ট্যান্ট urticaria আছে তাদের ক্ষেত্রে ওমালিজুম্যাব কিন্তু সাফল্যের সাথেই ব্যবহার করা হচ্ছে। সেই সাথে আমরা রোগীদের কিছু পরামর্শ দিয়ে থাকি, সেটা হচ্ছে যে জিনিসগুলো আপনার urticaria কে ট্রিগার করছে, যেমন ধুলাবালি বা ডাস্ট, তারপরে খাবার, এগুলোকে অ্যাভয়েড করা। আপনার যদি কোনো কোমরবিডিটিস থাকে যেমন ডায়াবেটিস বা থাইরয়েড, সেগুলো ট্রিটমেন্ট করা। এবং আরেকটি ইম্পর্টেন্ট পরামর্শ হলো যে যখনই hives বা urticaria হবে তখনই শুধু অ্যান্টিহিস্টামিন না খেয়ে ডক্টরের পরামর্শ অনুযায়ী কোনো অ্যান্টিহিস্টামিন লং টার্ম যদি আপনি খান তাহলে আপনার রোগটি আরো ভালো নিয়ন্ত্রণে থাকবে। আশা করি ভিউয়ার্স আজকে আপনারা urticaria সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছেন। এরকম আরো কিছু রোগ সম্পর্কে জানতে এবং স্বাস্থ্য টিপস পেতে আপনারা আমার পেজটি ফলো করতে পারেন। ধন্যবাদ।